আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, গুরুত্বপূর্ণ একটা সুসংবাদ নিয়ে আসছি। একটা আমল, এই আমলটা করলে একটা সুসংবাদ বলা যায়। শাবান মাসে এই আমলটা করতে হবে। দর্শক, আপনারা অনেকেই হয়তো এমন সুযোগ খোঁজেন, সুবিধা খোঁজেন, তো এই আমলটা আপনারা করতে পারেন। একটি হাদিসের মাধ্যমে এই আমলটি সম্পর্কে জানা যায়, আমি আপনাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, এই আমলটা করতে হবে শাবান মাসের শেষ সোমবার দিন, অর্থাৎ শাবান মাসের সপ্তাহে শেষ সোমবার যেটা হবে, শেষ সপ্তাহে যে সোমবারটা হবে, যেমন দ্বিতীয় সপ্তাহ শেষ হলো, তৃতীয় সপ্তাহ শুরু হয়ে গিয়েছে, তো চতুর্থ সপ্তাহ যেটা হবে ওই সোমবার দিন আপনারা এই আমলটা করবে। এটা হয়তো তেইশ বা চব্বিশে ফেব্রুয়ারি হতে পারে। তো বন্ধুরা, ওই শেষ সোমবারে যদি এই আমলটা করতে পারেন তাহলে আলহামদুলিল্লাহ অসাধারণ সৌভাগ্য লাভ হবে। এই আমলটা হচ্ছে হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, যে ব্যক্তি শাবান মাসের শেষ সোমবার একটি নফল রোজা রাখবে, শেষ সোমবারে একটি রোজা রাখবে, আল্লাহ তাআলা তার গুনাহসমূহকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আপনারা সবাই বলবেন। তো দর্শক, আপনি শেষ সোমবারে, শাবান মাসের শেষ সোমবারে যদি একটা নফল রোজা রাখতে পারেন, আল্লাহ তাআলা গুনাহসমূহ মাফ করে দিবেন, এই প্রতিশ্রুতি দেয়া হয়েছে। তো আপনারা যারা পারেন এই আমলটা করতে পারেন, আপনাদের সাথে আমি শেয়ার করলাম, আশা করি বুঝতে পারছেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।